আমরা দেখবো আপনার ইমানি শক্তি কিরকম, মানে কি আপনি কি এক হাজার টাকার বিনিময়ে রোজা ভাঙতে পারবেন? আমরা এক হাজার টাকা দিব, তার বদলে আপনাকে একটু পানি খেতে হবে বা আপনার রোজাটা ভাঙতে হবে। এই what's up guys, this Twin Brothers, welcome to our new video. And this video is super duper interesting, কারণ আজকে আমরা রোজাদার এখন যারা খেলতেছে তারা কিন্তু রোদে রোদে পুড়ে পুড়ে খেলতেছে। এখন কিন্তু রোজার দিন চলতেছে, আপনারা সবাই জানেন। যদি ওরা পাঁচশো বা এক হাজার টাকার বদলে আমরা জিজ্ঞেস করবো যে ওরা পানি খাবে কিনা বা রোজাটা ভাঙবে কিনা এক হাজার টাকার বিনিময়ে, তাদের ইমানি শক্তিতে আমরা একটু পরীক্ষা করবো। তো আসুন let start this video. আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এখন তো রোজার দিন চলতেছে, রোজা আছেন না ভাইয়া?
ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কিন্তু রোজা আছে, এখন তো রোদে পুড়ে পুড়ে খেলছেন আপনি, ঠিক আছে? এখন আমরা যদি আপনাকে একটা অফার করে নেবেন অফার?
হ্যাঁ দেখি ভালো হলে তো অবশ্যই নিব, অফার তো সবাই নিতে চায়।
আচ্ছা শুনেন ভাইয়া, আমরা এক হাজার টাকা দিব আপনারে, আপনি যদি এক মানে পানি খান।
হ্যাঁ
এখন যদি রোজাটা ভেঙে ফেলেন।
পানি খাইতে হইব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন খাবো সত্যি? সত্যি টাকা লাগলে কিন্তু
আমরা দেখবো আপনার ইমানি শক্তি কিরকম, মানে কি আপনি কি এক হাজার টাকার বিনিময়ে রোজা ভাঙতে পারবেন?
আমি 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 টাকা লাগবে আমার ভাগ্য বলবো।
আসলে ও ভাই রে
আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমাদের মাইক্রোফোন না থাকাতে এখানে অনেক নয়েজ চলে আসছে।
আসলে আলী হায়দার ভাই পানিও খাচ্ছে না, রোজা ভাঙতেছে না, শুধু আমাদের সাথে দুষ্টামি করতেছে। আমরা সম্মান করি ভাইয়ার ইমানি শক্তিকে, যা টাকায় বিক্রি হয় না।
আমরা এক হাজার টাকা দিব, তার বদলে আপনার একটু পানি খেতে হবে বা আপনার রোজাটা ভাঙতে হবে। ভাই একটু ভালোভাবে ভাইবে দেখেন, এখন যদি পানি খেয়ে রোজা ভাঙেন এক হাজার টাকা দিয়ে সারাদিন ভরপুর খেতে পারবেন, ভাঙবেন না রোজা? ও ভাই আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি, টাকার কাছে ইমান বিক্রি হয় না।
অ্যাকচুয়ালি
আচ্ছা আমরা ওনাকে জিজ্ঞেস করে ফেলি, হ্যাঁ আচ্ছা আমাদের কাছে আছে এক হাজার টাকা, ঠিক আছে? কি আপনি তো রোজা আছেন তাই না?
জি।
টুপি যেভাবে লাগাইছেন ওইটা তো রোজা থাকার কথাই। আমরা চাচ্ছি যে মানুষের ইমানি শক্তি আসলে পরীক্ষা করতে, যে এক হাজার টাকার জন্য আপনি কি এই পানিটা খেতে পারবেন?
না,
হ্যাঁ, এক হাজার যদি মানে এখন রোজা ভেঙে সারাদিন ভরপুর খাইতে পারবেন এক হাজার টাকা দিয়ে।
এক হাজার নয়, যদি আর পাঁচ হাজারও মিলে দিন, আমি খাওয়া আমার জন্য সম্ভব না।
ভাই আপনার কথাটা
That's is a মানে পরীক্ষা, ইমানি শক্তি এটা। Thanks আপনাকে কষ্ট দিলাম আসলে।
অনেক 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 কি মানে এমনি রোজা রাখেও না, আর ওনাদেরকে টাকা দেওয়ার পরেও ওনারা ভাঙতেছে না, জাস্ট অ্যামেজিং। মামা আমরা একটা একদম বেস্ট একটা অফার নিয়ে আসছি আপনার জন্য, রোজা।
মানে এই পানিটাকে খেয়ে আপনার রোজাটা ভাঙবেন এক হাজার টাকার বিনিময়ে।
তো যা হওয়ার তাই হলো, মামা কিন্তু এক হাজার টাকার বিনিময়ে রোজাটা ভাঙলো না, আর আমাদের মাইক্রোফোনের কারণে আমরা আবারও এটা মিস করলাম।
তো আমরা পেয়ে গেছি আমাদের সর্বশেষ টাস্ক, যেটা হচ্ছে গিয়ে মতিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া এখন তো প্রচুর রোদ পড়তেছে, ঠিক আছে? এখন আমরা মানসিক ইমানি শক্তি পরীক্ষা করতে চাচ্ছি যে এই একটু পানি খেয়ে মানে আপনি কি রোজাটা ভেঙে কি এক হাজার টাকার বিজয়ী হতে পারবেন? ও ভাই মতিন ভাই,
ভাই খানা যে
ভান না কেন ভাই?
গুলি করলাম
ও ভাই আমাদেরকে ডব দিল।
ভাইয়ে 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 একটু আগে ঘুম থেকে উঠছে, আমার মনে হয় এটা সারা দিচ্ছে।
অনেক চালাক ভাই, অনেক চালাক।
আমি তো ভাবছি খাই ফেলবো পুরা। তাহলে খাবেন না? আচ্ছা, তো আমরা আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা দেখছেন কেউই খায়নি। আবার ইমানটা যদি মজবুত হয় তাহলে এক হাজার টাকার কাছে কখনো বিক্রি যাবে না। তো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে।